দল ভুল বুঝানেওয়ালায় বুঝায়, আর একদল সরল মানুষে ভুল বুঝে। সেই ভুল বুঝাবুঝিটা কি? কিছু অতিভক্তি, নবীর প্রতি কিছু লোকে অতিভক্তি দেখাইয়া বলে নবী মাটির তৈরি নয়। নবীর প্রতি অতিভক্তি দেখাইয়া কিছু লোকে কি বলে? নবী মাটির তৈরি নয়, নবী নূরের তৈরি। সাধারণ মানুষ মনে
তবে সূরা কাফের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ।
হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ, আমি তোমাদের মতো।
আমাদের দেশে রাসূলকে বলা হয় নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতা বড় না মাটির তৈরি মানুষ বড়?
তা আমি নবীর ব্যাপারে বিশ্বাস করতে পারি না, আল্লাহ পাক তাকে যা দিয়া সৃষ্টি করেছেন আমি তার উপর ঈমান আনছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি, এই প্রসঙ্গে অনেক আলেমেরা বাংলাদেশে নয় সারা বিশ্বে দ্বিধাদ্বন্দ্ব এবং ফেতনা সৃষ্টি করেছেন। চলুন দেখি আমরা কোরআনুল কারিমে রাসূল সম্পর্কে কি বলেছেন। নবীজি কিসের তৈরি? নবীজি কি আমাদের মতো মানুষ নাকি অতুলনীয় মানুষ কি নাকি সাধারণ মানুষ? চলুন দেখি। কিছু কিছু আলেম আছে তারা বলে নবী আমাদেরই মতো, আমাদেরই মতো মানুষ এবং আমাদেরই মতো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আসলে কোরআনে কি বলেছে এবং হাদিসে কি বলেছে আমরা দেখি। সবার লাস্টে হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর উনি কোরআন এবং হাদিস থেকে দলিল দিবে রাসূল কি কিসের তৈরি এবং রাসূল কি আমাদের মতো সাধারণ মানুষ নাকি নূরের মানুষ, এক অতুলনীয় মানুষ। এই প্রসঙ্গে আব্বাসী হুজুর সবার পরে ইনশাআল্লাহ আলোচনা করবেন। এর আগে আমরা দেখি বাংলাদেশের মাধ্যমে আহলে হাদিস সহকারে আহলে হাদিস, সালাফি এবং তাবলিগি, ওয়াহাবি, জামাতি যারা আছে, বামপন্থী যে আলেমরা আছে তারা কি বলেছে চলুন দেখি।
নূরের একমাত্র মালিককে আজকে ওটার উপরে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুক। আমাদের দেশে রাসূলকে বলা হয় নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতা বড় না মাটির তৈরি মানুষ বড়? ফেরেশতা কাকে সেজদা দিয়েছে? কাকে সেজদা দিয়েছে? তবে বেকুবদেরকে বুঝাবে কে? নূর খালি চোখে দেখা যায় না, এজন্য আমরা ফেরেশতা দেখি না। আগুন দিয়ে তৈরি জিন তাদেরকেও দেখি না, তারা গায়েব হয়ে যায়। কিন্তু আমার নবী তেষট্টি বছরে একদিনও গায়েব হন নাই।
দল ভুল বুঝানেওয়ালায় বুঝায়, আর একদল সরল মানুষে ভুল বুঝে।
সেই ভুল বুঝাবুঝিটা কি? কিছু অতিভক্তি, নবীর প্রতি কিছু লোকে অতিভক্তি দেখাইয়া বলে নবী মাটির তৈরি নয়। নবীর প্রতি অতিভক্তি দেখাইয়া কিছু লোকে কি বলে, নবী মাটির তৈরি নয়, নবী নূরের তৈরি। সাধারণ মানুষ মনে করে এই তো ভালো কথাই বলছে, মাটির তৈরি হইলে তো মান কম, মর্যাদা কম, নূরের তৈরি হইলে তো মর্যাদা বেশি। এইটাই সাধারণ মানুষে বোঝে।
শেষ নবীজি কি নূরের তৈরি না মাটির তৈরি? ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি দিয়ে বানাইছে আপনার দরকার কি? আপনার দরকারটা কি ভাই? আদার ব্যাপারে যাদের খবর নিয়ে লাভ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে বলছেন আপনি সেটা করবেন। ওনারে আল্লাহ কি দিয়ে বানাইছে এটা আপনার আবিষ্কারের দরকারটা কি? আপনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবেন, অনুসরণ করবেন। ওনাকে আল্লাহ কি দিয়ে বানাইছেন সেটা নিয়ে আপনার গবেষণা করার দরকার কি? কোরআন এবং হাদিসে কোথাও ডাইরেক্ট তাকে আল্লাহ তাআলা এই উপাদান দিয়ে তৈরি করেছেন আলাদা করে বলেন নাই। তবে সূরা কাফের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তবে পার্থক্য হলো ইন্নামা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, আমি নবী, তোমরাও নবী না।
এবার বলেন তো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারেও তো এরকম প্রশ্ন আছে যে নবী কি থেকে সৃষ্টি। এই প্রশ্ন আপনাদের মধ্যে খুব মারাত্মক এই এলাকার মধ্যে, কি কথা ঠিক না? কঠিন অবস্থা চলতেছে। কেউ বলে নূরের, কেউ বলে মাটির। যদি আমি বলি নূরের, আরেকজন বলবে মাটির। কেউ যদি বলে মাটির, আমি বলবো নূরের। আরেকজন বলে নূরের, আমি বলবো মাটির। কি কথা ঠিক না? এই ঝগড়ার সমাধানটা কি? এটা সমাধান হওয়া চাই। কি কথা ঠিক না? আমি এইমাত্র বিশ্বাস করছি আমাকে আল্লাহ পাক মাটির থেকে সৃষ্টি করছেন, যদিও ডাক্তার ল্যাবরেটরি নিয়ে আমাদেরকে মাটি প্রমাণ করতে না পারলেও আমার বিশ্বাস আল্লাহ পাক আমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। তা আমি নবীর ব্যাপারে বিশ্বাস করতে পারি না, আল্লাহ পাক তাকে যা দিয়া সৃষ্টি করেছেন আমি তার উপর ঈমান আনছি।
এখানে এক বক্তার নাম উল্লেখ করা হয়েছে, আমি তার নাম নিব না, তার কারণ সে ইতিমধ্যে পচে গেছে, আলুর চেয়েও বেশি। এ পচা জিনিস ঘাটাঘাটি করলে গন্ধ বাড়ে। এ মৌলবী বলেছে, সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত দিয়ে সে বলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের মতোই মাটির মানুষ। দয়া করে আপনি সঠিক জবাব দিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটা প্রমাণ করে দিন। আচ্ছা দেখুন, এই বক্তা সূরা কাহাফের যে একশো দশ নম্বর আয়াতটা বলেছে, ও জীবনে এই আয়াতের তাফসীর পড়ছে কিনা আল্লাহ জানে। আল্লাহ কি বলছেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। সেখানে আল্লাহ এটা বলেন নাই আমি তোমাদের মতো সাধারণ মানুষ, আবার এটাও বলেন নাই আমি তোমাদের মতো মাটির মানুষ। তে কথিত বক্তা নামের তক্তা মাটি শব্দটা নিচ থেকে যোগ করলো, এই অধিকার তাকে কে দিল?
কথা বুঝেন না? আল্লাহ বলছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী করা হয়। আল্লাহ তো এটা বলেন নাই আপনি বলুন আমি তোমাদের মতো সাধারণ মানুষ। আবার আল্লাহ এটাও বলেন নাই যে আপনি বলুন আমি তোমাদের মতো মাটির মানুষ। তাহলে যেই বক্তা কোরআনে যা নাই তা বলে, এটা কয় নাম্বার বক্তা আপনারই বলেন? এটা মূর্খ বক্তা, ঠিক কিনা? আর আমি আগে বলেছি রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন মান তাকাল্লামা ফিল কুরআনি বিগাইরি ইলমিন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে এলেম ছাড়া কোরআনের অপব্যাখ্যা করলো সেজন্য তার জায়গা জাহান্নামে নির্ধারণ করে। সেই জন্য আমি বলি এই সব বক্তা জাহান্নামের তক্তা। এটা আমার কথা না, রাসূলুল্লাহর হাদিসটাই আমি বলি। সূরা কাহাফের একশো দশ নম্বরে আল্লাহ বলেছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। এটা কোরআন, এটা কি? এবার আসেন বুখারী থেকে একটা আমি হাদিস শোনাই। সহিহ আল বুখারী, সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড, কিতাবুল ইমান, হাদিস নাম্বার পঁচিশ। আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবীরা একদিন রাসূলুল্লাহকে বললেন, ক্বালু ইন্না লাসনা কাহাইআতিকা ইয়া রাসূলুল্লাহ। এটার ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি বুখারী শরা উমদাতুল কারিতে লিখেছেন, এর অর্থ ইন্না লাসনা কামিসলিকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমরাও মানুষ, আপনিও মানুষ, কিন্তু আমরা তো আপনার মতো মানুষ নই। তো যে বক্তা নামের তক্তা কোরআনের ব্যাখ্যায় করলো যে কুল ইন্না মানা বাশারুম মিসলুকুম, আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, সাহাবায়ে কেরাম কি এই আয়াতটা পড়ে নাই? তো তারা কেন বললেন আপনি মানুষ, আমরাও মানুষ, কিন্তু আমরা আপনার মতো মানুষ নই? তা ব্যাখ্যা বুঝছে কি সাহাবায়ে কেরাম না এই বক্তা নামের তক্তা? সাহাবায়ে কেরাম যেটা বুঝেছেন সেই বুঝটাই আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত। সূরা কাহাফে আল্লাহ বলেছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, যেন মুসলমানদের মধ্যে শিরকের আকীদা না ঢুকে। ইহুদিদের আকীদা উযায়ের আল্লাহর বেটা, খ্রিস্টানদের আকীদা ঈসা আল্লাহর বেটা। মুসলমানরা যেন আপনি মুহাম্মদকে আমার জাত মনে না করে, সেজন্য বলে দেন যে আমি মুহাম্মদ তোমাদের মতো মানুষ। কিন্তু এর অর্থ এই নয় যে আমি তোমাদের মতো সাধারণ মানুষ, এই অর্থ এই নয়।
প্রিয় বন্ধুরা, তাহলে আমরা মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের জবান থেকে কোরআন এবং হাদিস দিয়ে উনি যে দলিল দিয়েছে তাতে প্রমাণিত হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মাটির মানুষ নয় এবং আমাদের মতো মানুষ নয়। রাসুল পাক রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মানুষ, কিন্তু উনি হচ্ছে নূরের মানুষ, উনি হচ্ছে অতুলনীয় মানুষ। আমাদের কাছে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসে না। এখানে অনেক পার্থক্য রয়েছে। রাসূলের সাথে কোনো তুলনা কারো কোনো পৃথিবীতে কোনো মানুষের নাই। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবে এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।